মেঘের দেশ মেঘের বাড়ি, যে যে নামেই ডাকুক না কেন, আজ আমরা যাব মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা ভ্যালি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের বান্দরবন জেলার লামা উপজেলায় অবস্থিত এক স্বর্গীয় ভূখণ্ড। মিরিঞ্জা ভ্যালি সমতল থেকে প্রায় সতেরোশো ফুট উচ্চতায় অবস্থিত একটি পার্বত্য উপত্যকা, যেখান থেকে চাইলেই আপনারা মেঘের সাথে সখ্যতা গড়ে তুলতে পারেন, আরও পারেন মেঘের রাজ্য পাড়ি দিতে। যদি মেঘের ভেলায় ভাসতে চান আর সাথে পাহাড়ের অ্যাডভেঞ্চার, তবে মিরিঞ্জা ভ্যালি হতে পারে আপনার আদর্শ ডেস্টিনেশন। হালকা ট্রেকিং করে পাহাড় চূড়ায় উঠে মেঘের সাথে সখ্যতা করতে চাইলে মিরিঞ্জা ভ্যালির বিকল্প শুধুমাত্র মিরিঞ্জা ভ্যালি। ঢাকা থেকে কিভাবে মিরিঞ্জা ভ্যালিতে যাবেন, খরচ কত পড়বে, কী কী সুযোগ সুবিধা আছে মিরিঞ্জা ভ্যালিতে, তার সব কিছু থাকছে ছোট্ট এই ভিডিওটিতে। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চলেন তাহলে শুরু থেকেই শুরু করি। আমার মিরিঞ্জা ভ্যালি অভিযানটা শুরু হচ্ছে ঢাকা সাদাবাদ বাস স্টপেজ থেকে। ঘড়িতে এখন রাত এগারোটা, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস লামা মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে। মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে প্রবল বেগে ছুটে চলেছে আমাদের বাস। মিরিঞ্জা ভ্যালিতে যেতে চাইলে আপনারা এসি নন এসি দুই ধরনের বাসেই যেতে পারবেন। সেক্ষেত্রে এসি বাসের ভাড়া পড়বে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে, আর নন এসি বাসের ভাড়া পড়বে ছয়শো থেকে আটশো টাকার মধ্যে। আপনারা চাইলে কক্সবাজারগামী বাসে করেও মিরিঞ্জা ভ্যালি যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পার্বত্য জেলার চকরিয়া বাজারে নামতে হবে, সেখান থেকে চাঁদের গাড়ি কিংবা সিএনজি করে যেতে হবে মিরিঞ্জা ভ্যালিতে।
এই পর্যায়ে আমাদের যাত্রা বিরতি দিয়েছে খন্দকার ফুড গ্যালারি। এটা হচ্ছে কালাকচুয়া বুড়িচং ক্যান্টনমেন্ট, কুমিল্লা। চলেন রেস্টুরেন্টের ভিতরটা একটু আপনাদের দেখাই।
এই হচ্ছে আমাদের হোটেলের ভিতরে পরিবেশ। প্রচুর যাত্রী হওয়ায় হোটেলের ভিতর বসার কোনো ব্যবস্থাই ছিল না। এই হোটেলে আপনারা চাইলেই হালকা এবং ভারী দুই ধরনের খাবারই পেয়ে যাবেন। আমাদের হাতে একেবারেই সময় ছিল না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চটজলদি একটা স্যান্ডউইচ খেয়ে বেরিয়ে পড়েছি। শুভ সকাল বান্দরবন। পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে আমাদের বাস চলছে মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। সত্যি এ যেন এক স্বর্গীয় অনুভূতি, যা কথায় প্রকাশ করা সম্ভব নয়।
আমি এখন ঠিক আছি মিরিঞ্জা ভ্যালির পাদদেশে। মূলত এখান থেকেই আমাদের মিরিঞ্জা ভ্যালি অভিযানটা শুরু হবে। আর মিরিঞ্জা ভ্যালি অভিযানের ঠিক আগ মুহূর্তে আপনারা চেষ্টা করবেন যে যতটুকু পারেন, এখানে দুই একটা দোকান আছে, আপনাদের একটু দেখাই। এই যে দেখেন একটা ছোট্ট দোকান, পাশে আরেকটা দোকান আছে। আর এইটা হচ্ছে মিরিঞ্জা রিসোর্টের একটা গেট। এই গেট দিয়ে মূলত আমরা মিরিঞ্জা ভ্যালি অভিযানে যাব। এই দোকানগুলো থেকে আপনারা শেষবারের মতন চেষ্টা করবেন পানি নিতে। আমরা সবাই পানি নিয়েছি। আর আপনারা চাইলে এখান থেকে শুকনো খাবার নিতে পারেন। শুকনো খাবার মানে হচ্ছে খেজুর, বাদাম ইত্যাদি ইত্যাদি, যেটা আপনাদেরকে যখন আপনারা এই পাহাড় ট্রাক করবেন তখন আপনাদেরকে এক্সট্রা এনার্জি দিবে। চলেন তাহলে মিরিঞ্জা ভ্যালি অভিযান শুরু করা যাক। এই পর্যায়ে আপনাদের জানানোর জন্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি লামা কিংবা মিরিঞ্জা ভ্যালি বা আলীকদম যান, সেক্ষেত্রে আপনাদের এনআইডি নিতে হবে, এটা বাধ্যতামূলক। যার এনআইডি নাই তারা বার্থ সার্টিফিকেট নিতে পারেন। আর তারপরে হচ্ছে যে পাসপোর্টের কপি থাকলে পাসপোর্টের কপি নিতে পারেন। তবে মনে রাখবেন, আপনারা যদি আলীকদম যান, মানে আলীর গুহা এক্সপ্লোর করতে যান, দেন সেক্ষেত্রে আপনাদের দুইটা আর্মি চেকপোস্ট পার করতে হবে। প্রথমটা হচ্ছে আর্মি চেকপোস্ট, আর দ্বিতীয়টা হচ্ছে কানা সরি কালা মেম্বার না কানা মেম্বার, এরকম হবে একটা, সম্ভবত কানা মেম্বার আর্মি চেকপোস্ট।
ইয়াংশা।
তো আপনারা যখনই আলীকদম যাবেন তাহলে দেন সেক্ষেত্রে আপনাদের দুইটা এনআইডি নিতে হচ্ছে। আর আপনারা যদি মিরিঞ্জাতে যান তাহলে সেক্ষেত্রে আপনারা একটা চেকপোস্ট পাবেন, তার জন্য আপনাদের একটা এনআইডি নিতে হবে। এনআইডি না থাকলে বার্থ সার্টিফিকেট, আদার্স ডকুমেন্ট নিতে হবে। এটা অবশ্যই মনে করে নেবেন, না হলে কিন্তু আর্মি চেকপোস্টটা আপনাদেরকে আটকায় দিবে। আমরা আমাদের মিরিঞ্জা অভিযান ইতিমধ্যে শুরু করেছি। আপনাদের দেখাই, ওই দেখেন সামনে আমাদের গ্রুপের অনেকে চলে গিয়েছে, আমরা একটু পিছনে আছি। ইতিমধ্যে মিরিঞ্জা ভ্যালির দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা যাচ্ছি আমাদের লক্ষ্যে, মানে হচ্ছে মিরিঞ্জা ভ্যালির একবারে চূড়ায়। ভাল লাগছে এভাবে ট্রাকিং করতে, পাহাড় ট্রাকিং করে আসলে মিরিঞ্জাতে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আপনারা যখন মিরিঞ্জা ভ্যালি ট্রাকিং করবেন তখন এই ভ্যালির সাইড দিয়ে এইরকম স্থানীয় লোকজনদের বাড়িঘর দেখতে পারবেন। তারা এখানে ছোট ছোট ব্যবসা করে। যেমন মিরিঞ্জা ভ্যালিতে আপনারা ইতিমধ্যে জানেন যে ইলেকট্রিসিটি নাই, তো আপনারা চাইলে এখানে একটা বোর্ড দেওয়া আছে যে এখানে মোবাইল চার্জ দেওয়া হয়, মানে এখান চাইলে আপনারা যদি চান তবে এই সমস্ত দোকান থেকে আপনাদের মোবাইল চার্জ দিয়ে নিতে পারেন, বা এই সমস্ত বাড়িতেও যদি আপনারা চান আপনাদের মোবাইল চার্জ দিয়ে নিতে পারেন। তো তার জন্যে আপনাদেরকে হালকা কিছু পে করতে হবে। দেখেন ওই যে স্থানীয় বাড়িঘরগুলো বা স্থানীয় মানুষজনগুলো, এদেরকে দেখলে আসলে মানে একটা অদ্ভুত রকমের ভালো লাগা কাজ করে। দেখেন কত শান্তি, মানে এক চিলতে বাড়ি, প্রত্যেকটা বাড়ির সামনে আপনারা এই যে এই বোর্ডগুলো পাওয়া যাবেন। এখানে মোটরসাইকেল পার্কিংয়ের ব্যবস্থা তারা রাখছে। আপনারা একদিনের জন্য মোটরসাইকেল পার্কিং করতে পারবেন, আপনাদের একশো টাকা দিতে হবে। মূলত আমাদের মিরিঞ্জা ভ্যালির এক্সট্রিম যে ট্র্যাকিং পয়েন্ট, এটাই হচ্ছে মূলত সেই ট্র্যাকিং পয়েন্ট। মানে আমাদের রাস্তাটা এখন একেবারে খাড়া হয়ে গিয়েছে। এই খাড়া পথ বেয়েই আমাদের এই পাহাড় চূড়ায় হ্যাঁ যেতে হবে। এইটুকু পথ উঠতে বেশ কষ্ট হচ্ছিল আমাদের। ওই যে দেখুন আমাদের সামনে চলে গেছে এক গ্রুপ, আর আমাদের ঠিক পিছনে আর এক গ্রুপ আসতেছে, আমি মাঝখানে। এই পর্যায়ে রাস্তা দেখেন মানে বালুগুলো পুরো পাউডার হয়ে গেছে, মানে আমাদের পায়ের অবস্থা একবারে খারাপ।
চলেন চলেন, এইভাবে আমাদের আরও উঠতে হবে, আরও আধা ঘন্টা আমাদের এইভাবেই উঠতে হবে। একটা মজা আপনাদের সাথে শেয়ার করি। সবে মাত্র যখন এই যে ঢালু পাহাড় বেয়ে এতখানি উঠে একটু সমতল পেলাম, ঠিক এই সমতলের পরেই দেখেন আবার কীরকম একটা ঢালু পথ বেয়ে আবার আমাদের উপরে যেতে হবে। দেখে সেই কষ্ট লাগতেছে। কি অবস্থা ভাই?
ভাই হরণ হয়ে গেছে একবারে, অনেক একবারে খারাপ।
হয়রান হয়ে গেছেন না? একবারে খারাপ। তারপরে যাইতে হবে আমাদের, আরও খারাপ আছে সামনে। তার মানে মিরিঞ্জা ট্রেকিংটা এত সহজ না। ওই যে আমাদের ওই যে দেখেন, আপনাদের একটু দেখাই, ওই পাহাড় চূড়ে যেতে হবে। এইটুকু পথ বেয়ে ওই যে দেখেন এই খারাপ পথ বেয়ে আমাদের উপরে উঠতে হবে, দেন ওই সাইড থেকে ট্রেকিং করে আমাদের এই পয়েন্টে যেতে হবে। মিরিঞ্জা ট্রেকিং করে এই পর্যায়ে যান একবারে শেষ, যানের অবস্থা একবারই খারাপ। তারপরও ভালো লাগছে যে আমরা প্রায় চূড়ার এক তৃতীয়াংশ উঠে গিয়েছি অলরেডি। ওই যে ভ্যালির যে সুন্দর সুন্দর কটেজগুলো, এগুলো অলরেডি আমরা দেখতে পাচ্ছি। আর আমাদের গ্রুপের যে বাকি অংশ তারাও অলমোস্ট আমাদের কাছে চলে আসছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন মিরিঞ্জায় ইনশাআল্লাহ পৌঁছে যাব। একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এর আগেও আমি চন্দ্রনাথ পাহাড় সহ সাজেকে বেশ কয়েকবার গিয়েছি। তো চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং করেছি, চন্দ্রনাথ পাহাড়ের যেমন ট্রেকিংয়ের একটা অভিজ্ঞতা আমার অলরেডি আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কেন জানি যে মিরিঞ্জাটা চন্দ্রনাথের চেয়ে একটু বেশিই কঠিন। দেখেন ভাই, এটা পুরোটাই মানে আপনার বালিয়ারি বালিয়ারি রাস্তা, কনক্রিটের কোনো অস্তিত্ব নেই। আর কোথা থেকে যে শুরু হইছে আর কোথায় শেষ হবে এটা ঠিক বুঝতে পারছি না এখন পর্যন্ত। দেখেন ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাকা রাস্তা। ওই রাস্তা থেকে মূলত আমরা ট্রেকিং করে এই লেভেলে এসেছি। আর এখন এখান থেকে আমাদের যেতে হবে একবারে ওই চূড়ার মাথায়। ভাই কি জানি বলতেছিলেন, একটু আমার দর্শকদেরও বলেন। বলেন।
বললাম একটুকু উঠতে অনেক কষ্ট হচ্ছে, আর ওই পাহাড়ের চূড়ায় উঠে কারা
হ্যাঁ, ওই পাহাড়ের চূড়া, হ্যাঁ ওই পাহাড়ের চূড়াটা এতটা কঠিন নয়, কারণ আপনি দেখেন যে আমরা কতখানি ট্রেকিং করে এই পর্যন্ত আসছি, কিন্তু ওই চূড়াটা ঠিক হচ্ছে আপনার রাস্তার নিচে, মানে ওটা খাড়া হলেও ওটা কিন্তু কম, এক সিঁড়ি।
এক সিঁড়ি।
চলেন, এই যে আমরা আমাদের ডেস্টিনেশন মিরিঞ্জা দেখা পাচ্ছি।
ও ভাই, ওটা কি? ওটা কি
এটা হচ্ছে মিরিঞ্জার মূল চূড়া।
শেষ ধাপ?
আমাদের এই সিঁড়ি বেয়ে ওই ফাইনাল চূড়ায় যেতে হবে। চলেন, প্রচন্ড কষ্ট সত্যি। পাহাড় অনেক কঠিন জায়গা, কষ্টের জায়গা। তারপরেও যতবার পাহাড়ে আসি না কেন, পাহাড় আমাকে ভীষণভাবে টানে। আমি ভীষণভাবে পাহাড়কে উপভোগ করি। আমি আসলে পুরো দস্তুর একজন পাহাড় প্রেমী। আমি প্রচুর পাহাড়ে আসতে চাই, পাহাড়ে থাকতে চাই, আর আপনাদেরও পাহাড়ের রিয়েল যে ভিউ, রিয়েল যে সৌন্দর্য, সেটা আপনাদের দেখাতে চাই। দেখেন দেখেন, একটা আপু উঠছে, কি কষ্ট করে উঠছে। আপু উঠছে, তাহলে আমরা উঠতে পারবো নিঃসন্দেহে। তারপরে কষ্টের কথাটা না বললেই নয়, ভীষণ কষ্ট হয়। আপু অলরেডি দাঁড়াই গেছে। আপু কি রেস্ট নিচ্ছেন নাকি? ভয় লাগছে? উঠেন, আস্তে আস্তে উঠেন, আসেন। আমরা উঠে গেছি প্রায়। ওই যে দেখা যাচ্ছে মিরিঞ্জার যে ভ্যালিগুলো, যে মাচাং ঘরগুলো, কটেজগুলো, ঝুম ঘর, সব দেখা যাচ্ছে এখন। ফাইনালি আর অল্পখানি স্টেজ পার হলেই আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে যাবো ইনশাল্লাহ। মিরিঞ্জা ভ্যালি যখন ট্রেকিং করে উঠছিলাম তখন একটা জিনিস আমার চোখে পড়লো। চিন্তা করলাম এই জিনিসটা আপনাদের না দেখালেই নয়, অবশ্যই আপনাদের দেখাবো। দেখেন ভাই, কি বিশাল বড় খাত, আর ভ্যালিটা কোথায়? ভ্যালিটা ঠিক আমাদের মাথার উপরে। তার মানে কোনোভাবেও যদি আপনারা অসাবধানতার ফলে আপনাদের পা পিছলে যায় তাহলে ভয়ানক দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাহলে আপনারা অবশ্যই প্রিকশন নেবেন, সাবধানতার সাথে এই ভ্যালিটা ট্র্যাক করবেন। অবশ্যই সাবধান থাকবেন, কারণ জীবন সুন্দর। এই পর্যায়ে আমরা একটু বসার জায়গা পেয়েছি, একটু বসে পড়েছি। ভাই বলেন কেমন লাগলো?
অবস্থা ভাই,
কিডনি সহ ব্যথা হয়ে যাচ্ছে, কি একটা অবস্থা। না আমরা একটু দ্রুত হাঁটে আসছি তো উঠতে পারছি আর কি।
মাঝখানে দুই এক জায়গা দৌড়াইছে।
দেখেন কি অবস্থা। এখানে একটু বসার জায়গা পাইছি, একটু বসে নিচ্ছি দুই চার মিনিট।
আগাই আবার ভাই, আগাই।
আগাবো না? আচ্ছা চলেন আগাই।
দৌড়াইছিল মাঝখানে।
এই যে অলমোস্ট আমরা চলে এসেছি এই সিঁড়ি বেয়েই, আর অল্প কিছু পথ গেলেই আমরা মিরিঞ্জা ভ্যালির একবারে চূড়ায় পৌঁছে যাব ইনশাআল্লাহ। এই ভ্যালি দিয়ে মানে সিঁড়ি দিয়ে যখন ভ্যালির দিকে উঠছিলাম তখন এই সিঁড়ির ঠিক পাশেই ছোট্ট একটা ঘর দেখলাম। এটা মূলত একটা ছোট্ট দোকান, যেটাকে আমরা জুমঘর মনে করছিলাম, বাট এটা জুমঘর না, এটা একটা দোকান যেখানে আহামরি কিছু পাওয়া যায় না, হয়তো বা সর্বোচ্চ বিড়িটা পাওয়া যাবে।
ওরে বাবা, এটা বিশাল কঠিন কাজ। দেখ সিঁড়িগুলোর অবস্থা দেখেন কি অবস্থা, যান শেষ। আমাদের কষ্ট হলেও স্থানীয় ছেলেপেলেরা শাসা করে উঠে যাচ্ছে। মিরিঞ্জার হ্যাঁ এই ভিউ পয়েন্টটাতে এসে একটু দাঁড়াইতে হইল।
আর কিছুক্ষণ আর কিছুক্ষণ হলে উপরে যাবো ভাই।
আপনাদের ফাইনাল একটা ভিউ দেখাতে চাই, দেখেন ভাই, দেখেন আর ভাবেন এটা কোনো লাদাখ না, এটা ইন্ডিয়া না, এটা আমাদের বাংলাদেশ। কি সুন্দর, সত্যি সুন্দর। শুধু পর্যটনের জন্য যদি একটু সুযোগ সুবিধা রাখে বাংলাদেশে, নিঃসন্দেহে আমাদের পর্যটন অনেক দূরে চলে যাবে ইনশাল্লাহ। দেখেন, ওরে বাবারে কি কঠিন সিঁড়ি। আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি মিরিঞ্জা রিসোর্টের গেট দেখতে পাচ্ছি। Welcome to Mirinja resort. Wow, আলহামদুলিল্লাহ চলে এসেছি। ওকে ওকে, অসাধারণ ভাই, বাটাম ছুটে গেছে, বাটাম ছুটে গেছে। ধরে হ্যাঁ, ফিলিং অসাধারণ, Always good.
খালি গুড নাকি ভাই, অসাধারণ।
Finally আমরা এখন মিরিঞ্জা ভ্যালির মিরিঞ্জা মিরিঞ্জা রিসোর্টে এসে গিয়েছি। এটা হচ্ছে মিরিঞ্জা রিসোর্টের গেট। এই গেট দিয়ে মূলত আমরা মিরিঞ্জা রিসোর্টে প্রবেশ করেছি। আর ওভারঅল আপনাদের মিরিঞ্জার সর্বোচ্চ চূড়া থেকে যদি মিরিঞ্জার ভিউটা দেখায় তো ভিউটা এমন হয় ঠিক। দেখেন, একটু দেখেন আর ফিল নেন যে কত সুন্দর ভাই মিরিঞ্জা ভ্যালি। আমাদের চিন্তার চেয়ে বেশি সুন্দর মিরিঞ্জা ভ্যালি, মাশাআল্লাহ। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এক্সট্রিম লেভেলের একটা ট্রেকিং শেষে যখন এই পরিবেশে এসে দাঁড়াবেন, দেখেন এই যে সব ভাই ব্রাদার, আমরা কেউ কাউকে চিনি না, মানে সব ডিফারেন্ট ডিফারেন্ট প্লেসের মানুষ, ঠিক আছে, ডিফারেন্ট টাইপ মানুষ, কার নাম কি সে নামটা পর্যন্ত এখন আমরা চিনি না। আসলে এই যে একটা ডিফারেন্ট মানুষের সাথে মেশার যে একটা সুযোগ, এগুলো আসলে এই গ্রুপগুলোর মাধ্যমে হয়। আর বাংলাদেশে মানে আমাদের দেশে অনেকগুলা আপনার খুব ভালো মানের গ্রুপ ক্রিয়েট হয়েছে, যে গ্রুপগুলা আমাদের ট্রাস্টেড সার্ভিসটা দেয়। দেখেন ওই যে আপুরা আছে, এই যে এক আপু আছে, এই যে এক আপু আছে, তাঁবুর ভিতরে ম্যাক্সিমাম আপুরা আছে, সবাই ট্রাস্টেড। মানে এনভায়রনমেন্টটা পুরাটাই মানে এতটাই ফ্রেন্ডলি যে কেউ কারো দিকে আসলে মানে বাজেভাবে তাকাচ্ছে না, স্লেজিং করছে না, মানে সব কিছু মিলে সত্যি আসলে অসাধারণ। আমি তো আসলে গ্রুপের সাথে অনেকগুলো ট্যুর করেছি, আপনারা ট্রাই করবেন। মানে অনেক সময় দেখা যায় কি যে আমরা সিঙ্গেল থাকার কারণে আমরা আমাদের ড্রিমগুলো পূরণ করতে পারি না। এগুলো আসলে ছোট ছোট জিনিস ভাই, ঠিক আছে। আর যেহেতু ড্রিম আমাদের পূরণ করার চেষ্টা আমাদেরই করতে হবে। আপনি দেখেন ভাই, একবার চিন্তা করুন, ওই যে ছোট্ট ঘর দেখতে পাচ্ছেন, তার সামনে ঠিক আপনার ওই যে রাস্তা, একটু উপর থেকে আপনাকে দেখাই, ওখান থেকে ট্রাকিং করে এই পাহাড় বেয়ে ওই পাহাড় হয়ে এই যে এদিক দিয়ে এসে ওই যে দেখেন পিঁপড়ার মতো মানুষ দেখা যাচ্ছে, এই সাইড দিয়ে এসে এই পর্যন্ত হয়ে আমরা ফাইনালি এখানে আসছি।
দেখো
মানে এতখানি কষ্ট করার পরেও যখন আমরা এখানে এসে পৌঁছেছি, এখানে এসেছি, একটা অসাধারণ যে ভালো লাগা, একটা অনুভূতি, এটা সত্যি মানে প্রকাশ করার মতন ওয়ার্ড আমার নাই। জাস্ট অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এই ভালো লাগার অনুভূতি অসাধারণ। আপনাদের আসতে হবে, আমাদের দেশ দেখতে হবে, নিজেকে জানতে হবে, আর হচ্ছে প্রকৃতির সাথে মিলেমিশে যাইতে হবে।
এই যে তাবু, ওই যে উপরে এখনো আছে দেখছো,
সুযোগ পাইলে আসেন, ঘুরেন, ভ্রমণ করেন, ভালো লাগবে। ভালো একটা সময়ের জন্য অবশ্যই আপনাদের ট্রাভেল করতে হবে।
ওই যে ওই জায়গা থেকে হাইটা হাইটা এখান দিয়ে।
শুভ সকাল মিরিঞ্জা। মিরিঞ্জা থেকে এক স্বর্গীয় সকালে আপনাদের সকলকে স্বাগতম। দেখেন কি অপরূপ সৃষ্টি আল্লাহ তাআলার, অসাধারণ। মিরিঞ্জা পাহাড়ের অপরূপ শোভা ও সৌন্দর্যে চোখ যেন জুড়ায় যাচ্ছিল। যত দূর চোখ যাচ্ছিল শুধু মেঘ আর মেঘ, এ যেন মেঘের পালঙ্ক, আমরা যেন এক টুকরো মেঘের পালঙ্কে ভাসছিলাম। সত্যি অসাধারণ, আলহামদুলিল্লাহ। এবার চলেন এই স্বর্গীয় অনুভূতির পাশাপাশি মিরিঞ্জা রিসোর্ট নিয়ে আপনাদের কিছু ইনফরমেশন দেই। মিরিঞ্জা রিসোর্টে থাকার জন্য আপনারা তিন ধরনের ব্যবস্থা পাবেন। এক, তাঁবু পাবেন, দুই, জুমঘর পাবেন, তিন, পট রুম পাবেন। প্রতিটারই ভাড়া গেস্টদের পরিমাণের উপর উঠানামা করে। যেমন আপনারা একটা জুম ঘরে সর্বোচ্চ দশ থেকে পনেরো জন থাকতে পারবেন, আর একটা জুম ঘরের ভাড়া এখানে দুই হাজার টাকা নেয়। আর আপনারা যদি তাঁবুতে থাকেন, একটা তাঁবুতে আপনারা সর্বোচ্চ তিনজন থাকতে পারবেন। তাঁবুর জন্য তারা প্রতি রাত নেয় সাতশো টাকা। আর আপনারা যদি পট হাউস নেন, পট হাউসগুলো মূলত কাপড়রা থাকে, তাই পট হাউসের ভাড়াটা একটু বেশি পড়ে। এখানে পট হাউসের ভাড়া পড়বে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে। আর একটা কথা বলে রাখি, মিরিঞ্জাতে যাওয়ার আগে অবশ্যই অ্যাডজাস্ট করার মানসিকতা সাথে করে নিয়ে যাবেন, কারণ মিরিঞ্জাতে পানি ও ইলেকট্রিসিটি কোনোটাই পাবেন না। তাই পাহাড়ে ওঠার আগে যতটুকু সম্ভব পানি সাথে করে নেবেন। আর ঢাকা থেকে যাওয়ার আগে অবশ্যই পাওয়ার ব্যাংক সাথে করে নেবেন। বান্দরবন লামার স্বর্গীয় পাহাড় মিরিঞ্জা ভ্যালি থেকে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মিরিঞ্জা নিয়ে কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।